আমরা একটা তুলনামূলক বিভিন্ন বিষয় পড়ে আমরা তুলনামূলক একটি প্রতিবেদন তৈরি করেছি। প্রতিবেদনটা হলো বিদ্যমান পেনশন ব্যবস্থায় কি আছে, সর্বজনীন পেনশন ব্যবস্থা প্রত্যয় স্কিমে কি আছে। বিদ্যমান পেনশন ব্যবস্থায় আমরা কিন্তু এককালীন একটা আনুতোষিক পাবো, সার্বজনীন পেনশন ব্যবস্থায় কিন্তু কোনো আনুতোষিক পাওয়া যাবে না। বিদ্যমান পেনশন ব্যবস্থায় নমিনি অর্থাৎ স্বামী স্ত্রী আজীবন মাসিক পেনশন পাবেন। সর্বজনীন পেনশন ব্যবস্থায় চাঁদাদাতা অর্থাৎ পেনশনার যিনি মূল চাকরি করছেন তিনি 75 বছর হওয়ার পর পর্যন্ত তিনি পেনশন পাবেন, আজীবন পেনশন পাবেন। কিন্তু যদি তিনি কোনো কারণে ইন্তেকাল করেন, তার নমিনি 75 বছর বয়স পর্যন্ত এই নমিনি পাবেন, এরপরে আর পাবেন না। অর্থাৎ যেটা আজীবন পেত সেটা নমিনি মাত্র 75 বছর বয়স পর্যন্ত পাবেন। বিদ্যমান পেনশন ব্যবস্থায় প্রতি বছর নিট পেনশনের উপর 5% কিন্তু আমাদের ইনক্রিমেন্ট প্রদান করা হয়। সার্বজনীন পেনশন ব্যবস্থায় কোনো ইনক্রিমেন্ট প্রথা নাই। বিদ্যমান পেনশন ব্যবস্থায় অর্জিত ছুটির পরিবর্তে আমরা ছুটির যে নগদায়ন সেটা কিন্তু পাই, সার্বজনীন পেনশন ব্যবস্থায় এটা নাই। বিদ্যমান পেনশন ব্যবস্থায় এলপিআর ভোগ করা হয়, সার্বজনীন পেনশন ব্যবস্থায় কিন্তু এলপিআর ভোগ করে না। এটার ব্যাখ্যা হচ্ছে আমরা যখন এলপিআর ভোগ করি আমরা 12 মাসের টাকা পাই, বেতন পাই, পূর্ণ বেতন, পূর্ণ সুবিধা, কিন্তু সার্বজনীন পেনশন ব্যবস্থায় এটা নেই। বিদ্যমান পেনশন ব্যবস্থায় কর্মকর্তাদের চাকরিকাল 62 বছর, কর্মচারীদের চাকরিকাল 60 বছর। সার্বজনীন পেনশন ব্যবস্থায় কিন্তু 60 বছর পূর্তিতে মাসিক পেনশন চলে যেতে হবে। বিদ্যমান পেনশন ব্যবস্থায় মাসিক বেতন হতে কোনো টাকা কর্তন করা হয় না। সর্বজনীন পেনশন ব্যবস্থায় আপনার বেতন থেকে 10% অথবা 5,000 টাকা যেটা কম হয় সেটা কাটা হবে, বাকি টাকা বিশ্ববিদ্যালয় দেবে এবং এই টাকা আপনার সরকারি ফান্ডে জমা হবে। সরকারি ফান্ডে জমা হওয়ার পরে আপনারা একটা নির্দিষ্ট মেয়াদ পরে এটা মাসিক পেনশন আপনারা পেতে থাকবেন। এখন এখানে একটি শুভঙ্করের ফাঁকি রয়েছে। শুভঙ্করের ফাঁকিটা হচ্ছে যে আমরা যে এই সার্বজনীন পেনশন ব্যবস্থায় সর্বোচ্চ যে টাকা দেই সেই টাকা আমি মনে করি এইটা সার্বজনীন পেনশনে যে প্রত্যয় যে বিষয়টা দিয়েছে, এটা অনেকটা ইন্স্যুরেন্সের মতো। এইটা আমি সর্বজনীন বা পেনশন ব্যবস্থা বলতে পারি না। কারণ হলো আপনি টাকা দিচ্ছেন একটা কিস্তি হিসাবে 10 বছর, 15 বছর বা 25 বছর মেয়াদে, আপনি কিন্তু গিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ মাসিক মাসোহারা পাবেন, ডিপিএস বা ইন্স্যুরেন্সের মতো। বিদ্যমান পেনশন ব্যবস্থায় পেনশনারদের মাসিক চিকিৎসা ভাতা, বছরে 2টি উৎসব ভাতা, একটি বৈশাখী ভাতা, বিভিন্ন সময়ে পে স্কেল মাসিক পেনশন 40-50 আরো বৃদ্ধি পায়। সার্বজনীন পেনশন ব্যবস্থায় পেনশনারকে চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা বা এই নতুন পে স্কেল হলে পেনশনার যে একটি তার বেতন বৃদ্ধি হয় সেই পে স্কেল অনুযায়ী, সেই বিষয়টাও নাই, অর্থাৎ আপনি কিছুই পাবেন না। বিদ্যমান পেনশন ব্যবস্থায় সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের উপর এককালীন ও মাসিক পেনশন নির্ধারিত হয়, কিন্তু সর্বজনীন পেনশন ব্যবস্থায় আপনি কত টাকা চাঁদা দিয়েছেন এবং কত বছর দিয়েছেন তার উপর ভিত্তি করে আপনার মাসিক পেনশন নির্ধারিত হবে। আপনি কোনো আনুতোষিক পাবেন না। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা বৃদ্ধ বয়সে একটি আনুতোষিক পেলে আমাদের পরিবার পরিজন এবং ভবিষ্যৎ যে বিষয়গুলো আছে, প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটা কিছু করে দিয়ে যেতে পারি, কিন্তু বাকি জীবনটাও আমরা একটু সেটা এফডিআর বা কোনো কিছু করে আমরা আরামে চলতে পারি এবং আমরা মাসিক পেনশনে পাই। এবং বর্তমান যে পেনশন ব্যবস্থা চালু করা হয়েছে এগুলোতে কিন্তু আমরা কিছু পাবো না, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত, আমাদের পরিবার পরিজনের ভবিষ্যৎ অনিশ্চিত। আরেকটি বিষয় আপনাদেরকে যে শুভঙ্করের ফাঁকি রয়েছে, আপনারা অনেকেই মনে করেছেন যে আমরা তো আছি, 1 জুলাইয়ের পর যারা যোগদান করবে তাদের জন্য এটা কার্যকর হবে। বিষয়টি ভুল। বিষয়টি ভুল এই অর্থে, আমরা যখন পদোন্নতি পাই, একটি নতুন নিয়োগপত্র আমাদের যে পদটা আপগ্রেডিং করা হয়, আপগ্রেড করে সিন্ডিকেটের অনুমোদন ক্রমে একটি নতুন নিয়োগপত্র প্রদান করা হয়। সেই নিয়োগপত্র প্রদান করে আমরা নিয়োগপত্রের সকল শর্ত গ্রহণ করে আমরা যোগদান করি। যখনই আমরা একটি নতুন পদে যোগদান করব, আমরা এই পেনশন ব্যবস্থায় চলে যাব।